আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও রংধনু ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আসলে ভিডিও আপলোড করছি আমি। তো আজকে মিষ্টির recipe টা আসলে আমি দেখাবো না, দেখাবো মালাই চপটা কীভাবে তৈরি করতে হয়। আর মিষ্টিটা দেখেই বুঝতে পারছেন যে খুব পারফেক্ট হয়েছে। এটা মূলত আসলে কালারটা এমন হওয়ার কারণ মিষ্টির শিরার যে ঝাঁকটা ওঠাতে হয় সেটার মাঝে কিন্তু একটু আপনার ময়দা ছিটিয়ে দিতে হয়। তা আমি আর ওই মিষ্টি শিরার থেকে মিষ্টিগুলাকে অন্য পাত্রে উঠাইনি, যেহেতু এটা আমি মালাই চপ তৈরি করব সেক্ষেত্রে ওঠানোর কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা জলশিরা মিষ্টি তৈরি করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই শিরা থেকে তুলে আর আরেকটা শিরা যে আমরা তৈরি করে রাখি নর্মাল, সেই শিরার মধ্যে দিয়ে দিতে হয়, তাহলে মিষ্টির কালারটা আপনার একদম ফ্রেশ থাকে। যেহেতু আমি মালাই চপ তৈরি করব সেক্ষেত্রে আমি এই শিরাটা থেকে উঠাইনি, এটাকে সারা রাত এভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন আমি মালাই চপটা তৈরি করার জন্য মালাইটা তৈরি করে নেব। তো এর জন্য আমি এখানে গরুর দুধ নিয়েছি হাফ লিটার, আর দুধটা কিন্তু আমি একটু বলক আনিয়ে নেব। তো বলক আনায় নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ড্যানিশ কনডেন্স মিল্ক। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন জমে গেছে, কারণ এই কৌটাটা যখন খোলা হয় আপনার বেশ পনেরো ষোলো দিন যদি ইউজ না করা হয় তাহলে এটার ভিতরে জমে যায়। তো এর পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক বাটি ডানুর দুধ, এটা নিডো ব্র্যান্ডের দুধ, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। আর মালাইটা তৈরি করার জন্য কিন্তু আপনার এই তিন আইটেমের দুধই ইউজ করতে হবে। আর এই তিন আইটেমের দুধ ইউজ করলে কিন্তু আপনার মালাইটার পারফেক্ট আপনার স্বাদ পাবেন। এখন আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আমি একটু কম দিচ্ছি, কারণ আমার আসলে চিনি ওইভাবে পছন্দ না। তো যদি কেউ মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে তিন চার টেবিল চামচও আপনারা অ্যাড করতে পারেন। তো আমার যেমন পছন্দ আমি ওই অনুযায়ী চিনিটা অ্যাড করে নিলাম। আর যদি কেউ তিনটা আইটেমের দুধের একটা স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা দোকানের যে পারফেক্ট যে রসমালাইয়ের স্বাদ, মালাই চপের স্বাদ, সেটা কিন্তু পাবেন না। মালাই চপ যদি পারফেক্ট স্বাদ পেতে চান তাহলে কিন্তু তিন আইটেমের দুধই আপনার ইউজ করতে হবে। তো এখন আমি শিরার মধ্যে থেকে মিষ্টিগুলাকে তুলে একদম চিপ দিয়ে চিপ দিয়ে রসটা বের করে দিচ্ছি। এতে করে আপনার সুবিধা হচ্ছে মালাইটা আপনার মিষ্টির ভিতরে ভালোভাবে প্রবেশ করবে। আর মিষ্টিটা যে পারফেক্ট হয়েছে দেখেন, চিপ দেওয়ার সাথে সাথে কিন্তু আবার আপনার আবার ঠিক আগের অবস্থানে চলে আসছে, মানে বেশ স্পঞ্জি হয়েছে। তো এক এক করে আমি সবগুলো মিষ্টি দিয়ে দেব।
আর মালাইটা আপনার এমনভাবে তৈরি করে করতে হবে যেন অনেক বেশি আপনার ঘন না হয়ে যায়, আবার অনেক বেশি পাতলাও না হয়। এমন পর্যায়ে আপনার মালাই চপের মালাইটাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনার মালাই চপের ভিতরে আপনার এই মালাইটা খুব ভালোভাবে প্রবেশ করবে। আর মিষ্টিগুলো যেহেতু অনেক সফট, সেক্ষেত্রে কিন্তু আপনার স্প্যাচুলা দিয়ে খুব আলতো হাতে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো দুইটা এলাচ দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য। তো আবার আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। তো যদি কেউ বাসায় মালাই চপটা তৈরি করতে চান, অনেকেই দেখা যায় মিষ্টির রেসিপিটা জানেন, এই জন্য মিষ্টির রেসিপিটা আসলে দিলাম না। অলরেডি আমার চ্যানেলে মিষ্টির রেসিপিটা আসছে, একই আপনার পদ্ধতিতে মিষ্টিগুলো আমি তৈরি করেছি। তো মালাইটা আসলে অনেকেই তৈরি করা জানে না, অনেকেই সিস্টেমটা বোঝে না যে দোকানের মতো পারফেক্ট কিভাবে হবে। তো সেই জন্য আজকে আপনাদের মাঝে আমি এই ছোট্ট রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না যেন। আর আমার ভিডিওর নোটিফিকেশন দ্রুত পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিতে অলে টিপ দিয়ে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।